কোথায় যাচ্ছ জল নিয়ে? ফুল গাছে দেবে? দাও। এদিকে দেখো, এবার এদিকে দেখো। কি খেলনা পেরে দিতে হবে? ব্রাশ করবে কখন? এইবার ঢেলে ছড়াবে। তুমি ব্রাশ করবে কখন? জুতোটা খুলে বসো, জুতো পরে কেউ ওভাবে বসে? সোজা করে রাখো জুতো, সোজা করে রাখো। দেখো সূর্যি মামা উঠে পড়েছে সকাল সকাল, সকাল সকাল নয়, ভোর ভোর উঠে পড়েছি। তো এখন প্রচুর রোদের জোর। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো এখন সকালবেলা, এখন সময় 7টা। আমার কাজকর্ম প্রায় মোটামুটি হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া করে কাজে চলে গেছে টিফিন নিয়ে। সকালে টিফিন হয়ে গেছে। এবার আমার বাবা উঠেছে, ওকে ব্রাশ করাবো, খাওয়াবো। ও এসেই ছাদে খেলতে খেলতে লেগে গেছে। তো চলো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে সারাদিন কি করি না করি সবটা তোমাদের সাথে শেয়ার করব। কালকে সন্ধ্যাবেলা আমাদের মাংস রান্না হয়েছিল, তো কালকে বাবা বাড়িতে ভাত খায়নি। আর এই মাংসের তরকারিটা কোথা থেকে এলো বলো তো? কালকে আমাদের অল্প করে রান্না হয়েছিল, ছিল না। তো এই তরকারিটা বাবা বললাম যে বাড়ি ছিল না, বাবার কালকে একটা পিকনিকের জায়গায় ডাক ছিল, আমাদের বাড়ির কাছেই এক জায়গায় পিকনিক হয়েছিল। তো আমাদের সবাইকেই যেতে বলেছিল, কেউ যায়নি, বাবা একা গেছিলো। তার জন্য এখানে দেখো মাংসের তরকারি পাঠিয়ে দিয়েছে। এখন সকালবেলা গরম করলাম, ফ্রিজে ছিল। দিয়েছে এখানে চচ্চড়ি আছে, পটল, কুমড়ো, চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি। তো আমাদের সবাইকে অনেকবার বলেছিল যেতে, কিন্তু আমরা যাইনি। এটা ফ্রিজে আছে, মাংসের তরকারিটা গরম করলাম। আর এইটার মধ্যেও আছে মাংস, যেটা আজকে রান্না হবে। চলো আমার ছেলেকে এখন খেতে দেবো। এখানে রুটি নিয়েছি, আর আজকে মাংস আছে বললো মাংস দিয়েই খাবে। আর এই যে মিষ্টি, এখানে ওই যে দাদা মিষ্টি দিয়ে গেছিলো কালকে, দুটো আছে, আমার ছেলের জন্য একটা আর আমার হাজব্যান্ডের জন্য একটা। ছেলে খাবে কি বলতে পারছি না। কি হয়েছে? কি ওর লেগেছে? এই ওষুধ এনেছি, দেবো। পায়ে দেখো কীরকমভাবে লেগেছে, একটা পা উঁচু করে করে হাঁটছে। কি হয়েছে কি? এই তো ওষুধ দেবো, দাঁড়াও। তুই থাকো। এটার পায়ে লেগেছে, একটা পায়ে, ওষুধ দেবো। আচ্ছা, এখানে মাংস রান্না করার জন্য আলুটাকে ভাজছি, টক দই দিয়ে মাংসটা ম্যারিনেট করে রেখেছি। আর এখানে তেল শেষ হয়ে গেছিলো, তেলটা ঢালছি। আর এই প্লাস্টিকের মধ্যে অনেকটা থাকে, তাই ওইভাবে রেখে দিয়েছি। আর এখানে আছে মটর ভিজানো, এটা মাংসের মধ্যে দেবো। আর এই পেঁয়াজ কোচানো, আদা রসুন বাটা, এখানে হচ্ছে একটু পেঁয়াজ বাটা, আরও কিছু বাটা করতে হবে। দাদু গেছে দোকানে টমেটো আনতে, টমেটো শেষ হয়ে গেছিলো, তো দাদু টমেটো এনে দিল। আর এই চার মগজ বাটবো।
ওই মুখটা কাট। ওখানে দেখো জ্যাকফ্রুট।
হ্যাঁ, ওখানে হাত দেবে আটা।
বাবু, দাদু কি কিনে এনেছে দেখ, ওই দেখ।
কাঁঠাল পারবি তো মাথায় করে?
ওই তো দেখুন আটা পড়বে ব্যাগে, নিচে রাখুন।
ওখানে রাখো না, তাও আমি কেটে দিচ্ছি।
দুপুরে আজকে সেরকম কিছু রান্না হয়নি, ওই যে চচ্চড়িটা ছিল ভালো করে গরম করে নিলাম। আর দিদা ভেজেছে ঢ্যাঁড়স। আর এখানে মাংসের তরকারিটা ফুটছে এখনও, আর সাথে আছে ভাত আর লেবু। এখন সময় 1:45, আর একটা জোরে আকাশ ডাকলো, আর হচ্ছে পিট পিট করে বৃষ্টি। তো অনেক দিন ধরে ছাওয়ার পরে এই বৃষ্টিটা হচ্ছে, দেখে বেশ ভালো লাগছে। তো এই দেখো বৃষ্টি পড়ছে। তো বৃষ্টির যা ফোঁটা ছাদে না পড়তে পড়তেই সে টেনে নিচ্ছে। তো এই দেখো বৃষ্টি।
তো বেশ ঝড় উঠেছে, বেশ ভালো লাগছে। তো এইমাত্র খাওয়া দাওয়া করলাম, খরগোশকে খেতে দিলাম, তার মধ্যেই চলে এলো বৃষ্টি। তো এখানটা একটু দাঁড়াই, আর বৃষ্টি পড়ছে, বেশ শান্তি। অনেক দিন ধরে বৃষ্টিটা চাইছিলাম, সবাই মিলে চাইছিল। আর আজকে শ্যাম্পু করেছি, চুল পুরো ভিজা, আর কারেন্ট চলে গেছে। যেই আকাশ ডেকেছে একবার অমনি ব্যাস, তো কখন আসবে জানি না। তো চলো বৃষ্টিটা কতটা জোরে হয় দেখা যাক। হাওয়াটা হচ্ছে বেশ ভালো, কিন্তু ঘরে একদম গরম থাকা যাচ্ছে না। দেখো বেশ ঝড় হচ্ছে, চারিদিকটা অন্ধকার। আর আজকে একটু বিকালবেলা ওই যে আমাদের আঁশফল গাছ, আঁশফল গাছের থেকে কটা আঁশফল পারবো। এইখানটায় যে দুটো ছড়া আছে, তো এই ছড়া দুটো পারবো, বেশ বড় বড় হয়ে গেছে। কিভাবে পারবো জানি না, অনেকটাই উঁচুতে। তো চলো নিচে চলে যাই। বৃষ্টিটা হোক, কতক্ষণের জন্য আছে জানি না। আর ওই গাছগুলো একটু শান্তি পাবে বলো, ওই গাছগুলো একটু বৃষ্টির জল খুব দরকার ছিল। ওই গাছগুলো কেন, সব গাছে, আমাদেরও যেমন দরকার, গাছপালার আরও বেশি করে দরকার। ওরা তো আর বলতে পারে না যে আমাদের জল দাও জল দাও। আর ওই বড় বড় গাছগুলোতে কেউ জলও দেবে না, বৃষ্টিতে মাটি ভিজবে যা, তখন ওরা জল পাবে। দেখো বাইরে বৃষ্টি পড়ছে, আর একবার করে যাচ্ছে ওর ঠাম্মার কাছ থেকে আঁশফল নিয়ে আসছে। এই যে গাছে থেকে বলছে পেড়ে দাও, পেড়ে দিচ্ছে। আর বিছানাটাকে কি করেছে দেখো, কি করেছে বিছানা। আর ওই যে দেখো বাইরে বৃষ্টি। সেই দেখো দুপুর থেকে এখনো পর্যন্ত বৃষ্টি পড়েই যাচ্ছে, থামছে না, বেশি জোরেও হচ্ছে না আর থামছেও না। তো মা গিয়েছিল ঘাটে, এখানে দেখো এক গামলা থালা বাসন মেজে আনলো এই বৃষ্টিতে ভিজে ভিজেই। এখন বাজে বিকাল 5:30। তো আমাদের এখানে আমার এক পিসি শাশুড়ি মা, শাশুড়ি মা মারা গেছেন। তো দুপুরবেলা ওই 1টা 1:30টার দিকে পরলোক গমন করেছেন। তো আমরা তো খ্রিস্টান, আমাদের সমাধি দেওয়া হয়। তো আমাদের ফাদার বলেছেন যে 5টার সময় সমাধি দেওয়া হবে। তার জন্য দাদু দিদা গেছে সব, ওই আমাদের বাড়ির কাছে গির্জা আছে, তোমাদেরকে দেখিয়েছিলাম, ওইখানে গির্জায় প্রার্থনা হবে, তারপরে যা যা হওয়ার হবে। তো সেজন্য বাড়িতে এখন কেউ নেই, আর বৃষ্টিও পড়ছে। মা আছে, মা যাবে কি জানি না, একটু সময় লাগে ওইসব কাজে, তার উপরে আবার বৃষ্টি হচ্ছে। আমাদের তো একটু অন্যরকম।
তো এইমাত্র বাবাও কাজে থেকে এলো, হয়তো বাবা আর মা দুজন একসাথেই যাবে। আর ওই দেখো পিছনে আমার ছেলে ওখানে বসে বাইরে বিছানায় খেলা করছে, ওর আবার কালকে পরীক্ষা। চলো কাজকর্মগুলো করি। এখন আমার বাড়ির কাজকর্ম মোটামুটি হয়ে গেছে, ঘর দাবা ঝাঁট দেওয়া হয়ে গেছে। আর এখন এই জামা কাপড়গুলো ভাঁজ করব। সকালে কেচে দিয়েছিলাম, ওগুলোকে শুকিয়ে গেছে বৃষ্টি আসার আগেই, তো তুলে নিয়ে এসেছিলাম। এখন ওগুলোকে ভাঁজ করব, বিছানাটাকে গোছাবো। আর আজকে তো বৃষ্টি হচ্ছে যেহেতু উঠান ঝাঁট দেওয়ার নেই, তাই অনেক কাজ এগিয়ে গেল। দেখো আমার বাবা ফের আজকে ওইটা ওই কিনে এনেছে। আজকে কি পরে দেখি, আজকে কি পরবে?
হ্যাঁ, দাঁড়াও, আগে তো খুলি।
বৃষ্টিতে তো ভিজে গেছো।
আর ভিজিনি, ভিজিনি।
হ্যাঁ ভেজনি?
থাকে আমি ওটা জানিনি,
কাল থেকে বলে যাচ্ছে অলোক দাদু ঠকাচ্ছে। এই এটা হেভি।
অনেক জানি না।
যাও।
দেখো এখন এই ব্লাউজ দুটো সেলাই করলাম, মেশিনে সেলাই করেছিলাম আগে, এখন হুকের ঘরগুলো সেলাই করলাম। আর এইবারে আমার ছেলেকে পড়তে বসাবো। আরও তিনটে ব্লাউজ আছে, এখন আর সেলাই করতে পারছি না, ছেলের পিছনে সময় দিতে হবে কারণ ওর কালকে পরীক্ষা। গাছটাতে দেখো ধুলো পড়েছে, এই গাছের কচি কচি পাতাগুলো হয়েছিল সব কিছু খুলে গেছে। আর ঘরের মধ্যে আছে তো এত ঘরে ধুলো ঢোকে, এদেরও তাই ধুলো পড়ে গেছে। এখন আমার বাবাকে পড়তে বসিয়েছিলাম, কালকে ওর ওরাল পরীক্ষা, তো পড়তে পড়তে ওর খিদে পেয়ে গেছে। সন্ধেবেলা বললাম খেতে, কিছু খায়নি। তো এখন সময় দেখো 8:10, ওর খিদে পেয়েছে। ও একটু ওই চিপস ছিল যেটা কিনে আনলো, খায়নি, তো সেটা এখন খাচ্ছে, দুটো খাবে, তারপর আবার পড়তে বসবে। তাই তো বাবা?
আর পড়তে ভালো লাগছে না, অনেকক্ষণ হয়ে গেছে।
আর একটু পড়তে হবে, ফের প্র্যাকটিস করতে হবে, ফের বারবার করে পড়তে হবে, নয়তো ফের ভুলে যাবে।
আর একটু পড়বো না, অনেকক্ষণ। এই দেখো, এই দেখো একজন ছুটে আসছে। এই দেখো একজন ছুটে আসছে।
আর ওই পিছনের জামা কাপড়গুলো এখন আমি গোছাবো, ওকে একটু লিখতে দেবো। আচ্ছা বলো টাটা করো।
টাটা, সবাইকে টাটা।
তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।
হ্যাঁ,
টাটা করে দাও হাত দিয়ে।
টাটা।
দুষ্টু আমার।
আর এখনও বাইরে টিপ টিপ করে বৃষ্টি পড়ে যাচ্ছে একদম হালকা হালকাভাবে। তো চলো আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে তো ছেলের পরীক্ষা, কালকের দিনটা কেমন আকাশটা যায় কিচ্ছু বলতে পারছি না, কি করি ভালো লাগছে না। পরীক্ষার সময় এইরকম হলে আকাশের ওয়েদার।